কিছু মানুষ থাকবে যারা বাইরে থেকে দেখাবে যেন কিছুই যায় আসে না, কিন্তু ভিতরে ভিতরে আপনার প্রতিটি পদক্ষেপ অনুসরণ করবে, আপনার এক একটা কথা, এক একটা কাজ খুঁটিয়ে দেখবে, কখন কোথায় ভুল পাবে এই অপেক্ষাতেই থাকবে। সামনে হাসি মুখে কথা বলবে, কিন্তু মনে মনে চাইবে আপনি ব্যর্থ হন। আপনি শুধু সুন্দর থাকুন, সুখী থাকুন, নিজের মতো করে জীবন উপভোগ করুন। এটাই তাদের সমস্যা, কারণ আপনি নিজে আত্মবিশ্বাসে উজ্জ্বল, কারো স্বীকৃতির দরকার নেই। তারা সহ্যই করতে পারে না যে আপনি প্রতিদিন আরও ভালো করছেন, উন্নতি করছেন, আর তারা একই জায়গায় আটকে আছে। এটা টাকা পয়সা বা সম্পদের ব্যাপার নয়, এটা আপনার ব্যক্তিত্বের ব্যাপার। আপনার ইতিবাচক এনার্জি, মানসিক শান্তি আর নিজের প্রতি নিঃশর্ত ভালোবাসা, এসবই তাদের অস্বস্তির কারণ। তারা নিজেরাও বুঝতে পারে না কেন এত ঈর্ষান্বিত, কিন্তু তবুও তারা আপনার সাফল্য সহ্য করতে পারে না। তাই তাদের দেখতে দিন, বলার সুযোগ করে দিন, আর হিংসায় পুড়তে দিন। আপনি শুধু আপনার পথেই এগিয়ে যান, কারণ দিন শেষে তারা কষ্ট পায় একটাই কারণে, তারা কখনো আপনার মতো হতে পারবে না। আজকে দুদিন হলো আমি ঢাকাতে চলে আসছি। তো এসেই গতকালকের ব্লগে দেখেছেন আমি এত এত জামা কাপড় ধুয়েছি, যেগুলো আজকে ভাঁজ করে সুন্দর করে আমার ওয়ার্ড্রোফে এগুলো রেখে দিচ্ছিলাম। আর আমি হচ্ছে কিছু অর্গানাইজড ব্যাগগুলো কিনেছিলাম দারাজ থেকে, যেগুলোর কারণে আমার খুবই সুবিধা হয়েছে, যেগুলোর কারণে ওয়ার্ড্রোফে আমি খুব গুছিয়ে জামা কাপড়গুলো রাখতে পারি। আগে দেখা যায় একটা জামা কাপড় বের করতে করতে পুরো এলোমেলো হয়ে যেত, এখন আর সেটা হয় না, খুবই উপকার হয়েছে। আর মাস শেষ, তারপরে হচ্ছে ঘুরতে মানে বেড়াতে যাব, শ্বশুরবাড়ির দিকে ঈদ করতে যাব দেখে ওইরকম বাজারও করা হয়নি, তো মোটামুটি বাজারও সব শেষ হয়ে গেছিলো। তো আজকে যা যা রান্না করব আর টুকটাক যা না আনলেই নয়, তাই হচ্ছে নুসাইবার বাবা গিয়ে বাজার থেকে নিয়ে আসছে। আর নুসাইবার জন্য মাছ নিয়ে আসছে। ও এই মাছটা খেতে চেয়েছিল, আর দাদা বাসায় খেয়েছিল, অনেক আর পছন্দের একটা মাছ, মানে হয়ে গেছে ইদানিং। তো ভাবলাম যে আচ্ছা নিয়ে আসুক। আর হচ্ছে পেঁয়াজ, আলু, আদা রসুন এগুলো সব শেষ হয়ে গেছিলো, তো এইগুলাও সব নিয়ে আসছে। আরও অনেক কিছু বাজার বাকি আছে, টুকটাক করে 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 ফেলবে ইদানিংকার ভিতরেই। আর আমি হচ্ছে মাছ কুটতে বসে গেলাম। মাছগুলো সব একবারে এখনই কুটে একদম ধুয়ে টুয়ে রেখে দিব। জাস্ট যখন হচ্ছে রান্না করব বা ভাজবো, এগুলো নর্মালি নুসাইবার জন্য ভাজি করতেই নিয়ে আসছি, তো তখন জাস্ট নামিয়ে একটু ধোয়া দিয়ে নিলেই হবে। তাই একটু কষ্ট করে আমি এখনই এগুলো পরিষ্কার করে নিতেছিলাম। দেখা যায় এখন একটু কষ্ট করলে পরে আর আমার কোনো ঝামেলা হবে না।
তো এই মাছটা কিভাবে আমি খুব সুন্দর করে পরিষ্কার করতেছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। অনেকেই আছেন অনেক ভালো মাছ ধুতে পারেন, তবে আমি যেভাবে ধুই সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। সবার আগে আমি হচ্ছে এগুলোকে, বাসায় লেবু থাকলে সবচেয়ে ভালো হয়, তো আজকে লেবু ছিল না, তা আমি জাস্ট লবণ দিয়ে এটাকে কিছুক্ষণ একটু মাখিয়ে রেখে দিছি, আর অর্ধেকটা রেখে দিব। আর এই অর্ধেকটা আমি এখনই হচ্ছে ভালো করে একটা জালিতে নিয়ে ধুয়ে নিচ্ছি। আর লেবু থাকলে লেবু আর লবণ দিয়ে 5-10 মিনিট মেখে রাখলে খুব ভালো হয়। তারপর এটাকে ভালো মতন একটু ঘষে মেজে তারপর হচ্ছে এরকম জালি দিয়ে সুন্দর করে একটু ঘষা দিলে একদম সাদা চকচকে হয়ে যায়। বেশি পরিষ্কারও করতে হয় না বা এরকম ভালো মতন ডলতেও হয় না। তো এইভাবে করে আমি মাছটা পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়েছি। তো আজকে হচ্ছে কয়েকদিন মাংস খেতে খেতে আর মাংস ভাল লাগে না, এই কারণে ওকে বলছিলাম একটু ঢেঁড়স নিয়ে আসতে, ঢেঁড়স ভাজি করব, তারপর বেগুন আছে এগুলো হচ্ছে ভর্তা টর্তা করব, মানে নর্মাল কিছুই খাবো। আর নুসেবার জন্য হচ্ছে মাছ ভাজা করব। তো এই কারণ হচ্ছে নুসেবার মাছটা আমি ধুয়ে টুয়ে আর রাইস কুকারে ভাত বসিয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম। ফার্স্টেই হচ্ছে আমি ঢেঁড়স ভাজিটা করে নিচ্ছি। তো আমি হচ্ছে একদম ঢেঁড়স তো কেটে বেছে একদম যা যা কাটা দরকার কাঁচামরিচ পেস্ট সব কেটে রেডি করে জাস্ট বসিয়ে দিব। আর ঢেঁড়স ভাজি একদম নর্মালি জিনিস, এটা দেখানোর ওরকম কিছু নেই। তো আমি এইটা আগে বসিয়ে দিয়ে পরে হচ্ছে মাছটা ভেজে নিব। তো এই যে আমার ঢেঁড়স ভাজি ডান, আমি একদম ঢেকে অল্প আঁচে সিদ্ধ করে নিয়েছিলাম, পরে জাস্ট হচ্ছে একটু ঢাকনাটা খুলে ভাজা ভাজা করে নিয়েছি। তো এটা শেষ। আর এই হচ্ছে আমার মাছ, যেটা আমি হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে রেখে দিছিলাম অনেকক্ষণ। এখন হচ্ছে এটাকে ভেজে ফেলবো। তো এটা হচ্ছে আমি আমার ইলেকট্রিক চুলাতে ভাজবো। এই চুলাতেই মূলত বেশি রান্না করি, কিন্তু ভিডিওর ক্ষেত্রে যখন আবার ভিডিও করি ওই চুলাতে দিই, কারণ আমার হচ্ছে লং স্ট্যান্ডগুলো নাই, যার কারণে হচ্ছে ব্লক করতে একটু অসুবিধা হয়। আর দেখা যায় ওই চুলায় রান্না করলে পাশে রেখে করা যায়। তো নর্মালি বেশি এটাতেই রান্না করি, যার কারণে হচ্ছে আমার গ্যাসটাও সাশ্রয় হয়, আর ইলেকট্রিক চুলাতে কিন্তু সেরকম বিলও আসে না। সো এই কারণে এটাতেই বেশি রান্না টান্না করা হয়। তো আমি এদিকে মাছ টাছ ভেজে ফেলতেছি, এইটার পরে হচ্ছে বেগুন টেগুন ভাজবো। আর টুকটাক আমার কিছু বাসন ছিল যেগুলোকে এখন ধুয়ে টুয়ে ফেলবো।
তো গতকাল আমি হচ্ছে ফ্লোর ম্যাট, তারপরে ওয়ার্ড্রপের ম্যাট এগুলো সব ধুয়ে দিয়েছিলাম। তো আজকে শুকিয়ে গেছে এগুলা। তো এখন হচ্ছে আমি এইটাও দিয়ে নিব, কারণ ওয়ার্ড্রপের উপরে একদম এগুলো ছাড়া, ম্যাট ছাড়া কোনোভাবেই রাখা সম্ভব না। এক হচ্ছে আমার হচ্ছে কালো কালারের মানে ফার্নিচার, যার কারণে ধুলাবালি অনেক বেশি পড়ে। এই যে আমি দূর থেকে যে ভিডিও করতেছি, এখানেও দেখেন লাইটে বোঝা যাচ্ছে কি পরিমাণ ধুলাবালি উঠতেছে। তো এই কারণে আমি হচ্ছে এটা রাত্রে দুপুরে যে ধুয়ে দিছিলাম, একটু পরেই রোদ দিয়ে ফেলছিলাম। তো মোটামুটি আমার বারান্দায় অনেক রোদ আসে, তো এক ইয়েতেই শুকায় গেছে সবগুলা। তো এইটাও আমি সুন্দর করে সেট করে নিয়েছি। আর ওইদিকে আমার রান্না বান্নাও সব শেষ। কী কী রান্না করেছি সেটা একটু আপনাদেরকে দেখাই। তো একদমই সিম্পল খাবার, কারণ কয়েকদিন মাংস টাংস খেয়ে, পোলাও খেয়ে এটা এইসব আমার আর এখন মানে ভালোই লাগতেছিল না। এদিকে নুসাইবার জন্য মাছ ভাজি করেছি, আমাদের জন্য বেগুন ভর্তা, ঢেঁড়স ভাজি আর হচ্ছে ডাল। আর যেদিন আসছিলাম এসেই আগে হচ্ছে মাংসটা বসাই দিছিলাম, কারণ মাংস রান্না ইজি এই কারণে। তো অল্প একটু গরু মাংস সেখান থেকে রয়ে গেছিলো। তো এই তো মোটামুটি আমরা দুপুরে খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে এখন হচ্ছে আমি রেডি হয়ে যাব। আমরা হচ্ছে একটু ঘুরতে বের হব। অবশেষে ঈদের ড্রেসটা আমি আজকে পরার একটা সুযোগ পাইছি। আসলে এতদিন যে শ্বশুরবাড়িতে ছিলাম ওইখান থেকে তেমন একটা বের হওয়া হয়নি, কারণ আমি মানে কেন জানি আমার ভাল লাগতেছিল না ওরকম ঘুরতে যাইতে, সব মিলাই আর কি। তো এই কারণে আর বের টের হয়নি। তো এইখানে হচ্ছে নুসাইবার বাবা খুব করে বলতেছিল। তো প্রথম দিন এসে যেদিন বের হয়েছি দিন সন্ধ্যায় বেরোছিলাম দেখে এটা আর পরি নেই, ভাবছি এটা দিয়ে একটা ভিডিও করব বা ড্রেসটা পরে ছবি টবি তুলবো, that's why এইটা আর পরি নেই। তো আজকে যেহেতু বিকালেই বের হব, আমরা 4টার পরপরই বের হয়ে গেছি, এই কারণে এই ড্রেসটা পরেছি। এটা পরে আমাকে ঠিক কেমন লাগতেছে আমি হচ্ছে একটু পরেই দেখাবো। আর রোড একদম পুরা ফাঁকা, আশেপাশের দোকানপাট সব বন্ধ, তুই একটা ফার্মেসি ছাড়া বা মুদির দোকান ছাড়া কিচ্ছু খোলা না। আর এই রোডগুলোতে এত জ্যাম থাকে নর্মালি ডেতে, আর এখন পুরা ফাঁকা, মানে রিক্সায় ঘুরেও আমাদের এই এরিয়াতে খুবই মজা। তো আমরা একদম গুলশান 1 হয়ে গুলশান 2 হয়ে পুরাটা রিক্সায় ঘুরেছি, অনেক ভাল লাগছে। আজকের ওয়েদারটা একদম পারফেক্ট ছিল, মেঘলা মেঘলা, সব মিলায় সত্যি ভাল লাগছে। মানে রিক্সায় 2 দিন ধরে ঘুরতে ভাল লাগতেছে, একদম রিল্যাক্সে, আর হচ্ছে একদমই জ্যাম নেই, যানজট নেই, কোলাহল নেই, এই সাইডটা একটু নীরবই। সো সব মিলে খুবই ভাল লাগতেছিল। আমার মেয়েও খুবই পছন্দ করতেছিল, আমাদেরও খুব ভাল লাগতেছিল। সো একটু রিক্সা জার্নিটা আপনাদের সাথে শেয়ার করি।
তো এখান থেকে আমরা হচ্ছে গুলশান 2-এ চলে আসছি, শাহাবুদ্দিন পার্ক মেবি নামটা। তো এটাতেই আসলাম ঘুরতে। এদিকে পার্কেই মূলত ঘুরতে আসা যায়, এছাড়া ওরকম ঘোরার প্লেস নেই। আর হচ্ছে রেস্টুরেন্ট, আর দূরে এখন কেন যেন যেতে ইচ্ছা করে না, ওরকম জার্নি করতেও ইচ্ছা করে না। আর এটা ছিল আমার ড্রেস, আমাকে এই ড্রেসটাতে বা এই সাজটাতে কেমন লাগতেছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমরা হচ্ছে একটু পার্কটা ঘুরে দেখতেছিলাম, পার্কটা যথেষ্ট সুন্দর। আর এই সাইডটা হচ্ছে লাইব্রেরি সাইড, যারা বইপ্রেমী তাদের জন্য একদম পারফেক্ট একটা সাইড। তো আমরা হচ্ছে একটু হেঁটে ঘুরে দেখতেছিলাম, কারণ এটা হচ্ছে আমরা আগে আসি নাই। আমাদের বাসার ওইদিকেও আরেকটা পার্ক ছিল, যেটার ব্লগ মানে ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এইটা হচ্ছে আজকেই গিয়েছি। তো এখানে গিয়ে আমার মেয়ে হচ্ছে বলতেছে আমি এখান থেকে ভিডিও করব, আমাকে একটু সুন্দর করে ভিডিও করে দাও। আর ওয়েদারটা আসলে সুন্দর ছিল, বাট কেমন জানি গরম ছিল, ভাবসা একটা গরম, কোনো বাতাস টাতাস ছিল না, এই কারণে একটু কাহিল লাগতেছিল। আসলে সারাদিন দেখছিনি, এত কাজ করার পর ওইরকম আর ঘুরতে ইচ্ছা করে না ইদানিং, বিশেষ করে মানে ভাল লাগে না। আর পরে এখানে গিয়েও তো ওই সারাদিন হাঁটতেই হয়েছে, কেন জানি টায়ার্ড লাগতেছিল অনেক। তো মেয়ে বলতেছিল ও ভিডিও করবে, মানে সিঁড়ি থেকে নামবে, সুন্দর করে ভিডিও করে দিতে। তোর বাবা হচ্ছে ভিডিও করে দিতেছিল, আর আমিও এই ফাঁকে ওর একটু ভিডিও করে দিতেছিলাম। কি সুন্দর করে টুকটুক করে নামতেছিল। আর এটা হচ্ছে আমার মেয়ের ঈদের ড্রেস, ওর ঈদের মেইন যেটা দুইটা ড্রেস, এটা একটা কিনেছে, আর একটা এই যে ভাইরাল পাকিস্তানি ড্রেসও কিনেছিল, ওইটা পরেছিল, আজকে আর তো দেখা পরে নেই। যাই হোক, এই হচ্ছে আমার লুক, একদম সিম্পল লুক। আমার একদমই সিম্পল সাজতে ভালো লাগে ইদানিং, বিশেষ করে আমি একদমই ভারী মেকআপ করতে পারি না। আমি ভিডিওতে ফাউন্ডেশন দেখাইছিলাম, বাট আমি ফাউন্ডেশন দেইনি, উইদাউট ফাউন্ডেশন সাজছি, কারণ কেন জানি ভাল লাগতেছিল না। আর ওর বাবা অনেক তাড়াহুড়া করতেছিল। তো আমি আর আমার মেয়ে একটু হেঁটে ঘুরে টুরে দেখতেছিলাম। ও একটু বিরক্ত করতেছিল, আবার করতেছিল না, এরকম ছোট মানুষ যেরকম করে। তো অনেকক্ষণ হাঁটে করে আমি একটু বসছি। আর এই ড্রেসটাতে কিন্তু আমাকে খুবই ভালোই লাগতেছিল, আমার খুব পছন্দ হয়েছে, আমার অনেক পছন্দ করে কেনা ড্রেসটা। ড্রেসটা নিয়েছিলাম আমি সেলর থেকে, বসুন্ধরাতে গিয়েছিলাম একদিন, ওইখান থেকে নিয়ে আসছি। আর মেয়ের ড্রেসটা নিয়েছিলাম যমুনা থেকে, ইনফিনিটি থেকে নিয়েছিলাম, ওখান থেকে দুইটা ড্রেস নিয়েছিলাম ওর জন্য, আর আমারটা আমি আর এইখান থেকে নিয়েছি। তো এই তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। তার আগে এই সাইডটা একটু দেখে, এই সাইডটা খুব সুন্দর, ধানমন্ডির সরোবর যে ওইখানটার মতন।
আসলে ঘুরতে আসার মতন সুন্দরী প্লেসটা। তো এখান থেকে আমরা হচ্ছে একটা রেস্টুরেন্টে চলে যাই, আমরা মেরুল বাড্ডার দিকে চলে যাই। ব্র্যাক ইউনিভার্সিটির পাশে অনেকগুলো রেস্টুরেন্ট ছিল। তো আমরা ওইখান থেকে চিলক্সে ঢুকছিলাম। অনেক দিন চিলক্সে যাওয়া হয় না, আগে অনেক গেছি, বাট এখন তো দেখা যায় আরও অনেক রেস্টুরেন্ট আসছে। তো এখান থেকে আমরা হচ্ছে একটা বার্গার অর্ডার করি, তারপরে হচ্ছে নুসের আব্বু একটা রাইস বল অর্ডার করে, নুসেবের জন্য চিকেন ফ্রাই, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে আমার একটা কোল্ড কফি, ওর জন্য একটা ড্রিঙ্কস, পানি, এগুলো আমরা টুকটাক অর্ডার করি সন্ধ্যার নাস্তা হিসেবে। বাট এগুলো খেয়েই আমাদের পেট ভরে গেছে, বাসায় এসে আর খাওয়া দাওয়া করতে হয়নি। তো এখান থেকে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে একটু স্বপ্নতে গিয়েছিলাম বাসার পাশেই। সেখান থেকেই হচ্ছে টুকটাক আরও কিছু বাসার যেগুলো একদম লাগবে ওগুলো কেনাকাটা করে এখন বাসায় চলে যাব। প্রায় 8টার উপরে বাজে, আমরা সেই 4টার দিকে বের হয়েছি। আজকে অনেক ঘোরাঘুরি করলাম, তো টুকটাক আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবার খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক আর কমেন্ট করে যাবেন। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।